আলোচনা সমালোচনার পর প্রবাল দ্বীপ Saint Martin ভ্রমণের জন্য খুলে দেয়া হলেও এখনও তেমন সাড়া নেই পর্যটকদের মাঝে। নতুন নিয়ম অনুযায়ী নিবন্ধনের মাধ্যমে প্রতিদিন ২,০০০ পর্যটক দ্বীপটিতে যাবার সুযোগ পেলেও যাচ্ছেন অর্ধেকেরও কম। যাতায়াতের জন্য ৩টি জাহাজ অনুমতি নিলেও যাত্রী সংকটে যেতে পারছে একটি বা দুটি। অথচ এই সময়ে দ্বীপটিতে প্রতিদিন ভ্রমণ করত ৫ থেকে ৬ হাজার পর্যটক। Saint Martin থেকে আরিফুর রহমান সবুজের রিপোর্ট, ছবি তুলেছেন জিহাদ ইসলাম।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কক্সবাজারের নুনিয়াছোটা বিআইডব্লিউটিএ জেটি দিয়ে জাহাজে ওঠার আগে চোখে পড়বে জেলা প্রশাসন এবং পরিবেশ অধিদপ্তরের এমন তৎপরতা।
প্লাস্টিক এবং পলিথিন জাতীয় কোনো দ্রব্য নিয়ে জাহাজে প্রবেশ করবেন না।
পর্যটকদের হাতে পলিথিন কিংবা প্লাস্টিক আছে কিনা তল্লাশি করা হচ্ছে ব্যাগ ধরে ধরে। হাতে পেলে রেখে দেয়া হচ্ছে মিনারেল ওয়াটারের বোতল। কিছুক্ষণ পরপর মাইকে ঘোষণা করে দেয়া হচ্ছে Saint Martin ভ্রমণে সরকারি বিধিনিষেধের ধারণাও।
আমাদের ট্যুরটা অনেক অনেক অনেকবার পিছাইছে, অবশেষে ফাইনালি আমরা যেতে পারতেছি।
যেটা একটু প্রবাল দ্বীপ, হ্যাঁ, এত জনসাধারণ গেলে দেখা যাচ্ছে যেটা অভয়ারণ্য, হ্যাঁ, ওটা আসলে নষ্ট হয়ে যাচ্ছে।
দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা সেটা অবশ্যই খুবই ভালো, খুবই ভালো একটা সিদ্ধান্ত, অ্যাপ্রিসিয়েট করার মতো।
ট্রাভেল পাসগুলো সঠিক আছে কিনা এবং ট্রাভেল পাস নিচ্ছি কিনা সেটা আমরা চেক করে দেখতেছি, এবং সাথে সাথে এখানে যে আমরা যে পলিথিন বা ওয়ান টাইম প্লাস্টিক যেগুলো নিষিদ্ধ করা হয়েছে সেগুলো কেউ নিয়ে যাচ্ছে কিনা।
১ নভেম্বর থেকে টেকনাফ Saint Martin এবং কক্সবাজার Saint Martin নৌপথে পর্যটকবাহী জাহাজ চলাচলের সরকারি সিদ্ধান্ত ছিল। তবে নানা জটিলতায় এতদিন Saint Martin ভ্রমণে যেতে পারেননি পর্যটকরা। দীর্ঘ প্রতীক্ষার পর রোববার থেকে শুরু হয়েছে পর্যটকবাহী জাহাজ চলাচল, কিন্তু এখনও সাড়া মেলেনি আশানুরূপ।
গত বছর স্ট্যান্ডিং অবস্থায় নিতে হয়েছে, আর এবছর আমাদের দেখা যায় যে অনেক ক্ষেত্রেই সিটের অর্ধেক হয় না, মানে জাহাজের যে পরিমাণ খরচ সে খরচটাও আমাদের অনেক ক্ষেত্রে পোষাচ্ছে না।
Saint Martin ভ্রমণের আগে অনলাইন নিবন্ধন করা সহ এবার ১৪ ধরনের বিধিনিষেধ মেনে চলতে হবে পর্যটকদের। এসব বিধিনিষেধে দ্বীপ ভ্রমণে পর্যটকদের আগ্রহ কমেছে বলে মনে করছেন জাহাজ মালিকরা।
পাস বিষয়ে এটা কোনো কিছু না, আপনি যখন টিকিটটা কাটবেন সঙ্গে সঙ্গে আপনার যে কর্তৃপক্ষ বা যে সমস্ত এজেন্ট যারা আছে সেটা অটোমেটিক ওইটা আপনাকে দেয়া দিচ্ছে।
আগে টেকনাফ থেকে সেন্ট মার্টিনগামী জাহাজ ছাড়লেও নাব্য সংকট আর মিয়ানমারের আভ্যন্তরীণ সংঘাতের কারণে নিরাপত্তাহীনতায় এবারে যেতে হচ্ছে কক্সবাজার থেকে। এ যাত্রায় ৩ ঘন্টার পরিবর্তে সময় লাগছে দ্বিগুণ, যা বিরক্তিকর বলছেন পর্যটকরা।
এর আগে গেছি আপনার টেকনাফ থেকে, আর এখন যাচ্ছি আপনার কক্সবাজার থেকে। এখনো যাই নাই, তবে শুনছি 6-7 ঘন্টা লাগবে।
3 ঘন্টার ভিতরে যদি ওইটাকে নিয়ন্ত্রণ করা যেত তাহলে হয়তো আমরা যারা ভ্রমণ পিপাসুরা এটা হয়তো উপভোগ্য হইতো আর।
প্রতিবছর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত Saint Martin দ্বীপ পর্যটকদের জন্য খোলা থাকলেও এবার ভ্রমণ এবং রাত্রিযাপনে এ সময় কমিয়ে করা হয়েছে ২ মাস।
প্রতি বছর এই সময়টাতে মায়াবী দ্বীপ সেন্ট মার্টিনে ঘুরতে আসেন হাজারো পর্যটক। তবে এবারের চিত্র কিছুটা ভিন্ন। সরকারের নানা সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্ত ঘিরে বিভিন্ন ধরনের গুজব, আলোচনা সমালোচনা সবকিছু মিলিয়ে এই খাত সংশ্লিষ্টরা বলছেন পর্যটকরা কিছুটা বিভ্রান্ত। তবে এই পর্যটক খরা দ্রুতই কেটে যাবে মনে করছেন তারা। Arifur Rahman Sabuj, Jamuna news, Saint Martin.